আপনি জঙ্গল বিলে কি করেন? জঙ্গল আছেন কে?
জঙ্গলে।
হ্যাঁ, কাউ খুঁজতেছেন নাকি আপনি?
হ্যাঁ, কাস্টমার খুঁজতেছি।
কে কাস্টমার?
হ্যাঁ
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসলে ব্যবসা করেন? আপনি এত সুন্দর চেহারা, তাই ব্যবসা করেন আপনি? কি কন? আসেন আসেন, এবার আসেন, এবার আসেন।
কোন কোন কয়টা?
হ্যাঁ, কয়টি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক হাজার
এক হাজার কয়বার?
একবার।
একবার এক হাজার টাকা?
হ্যাঁ,
কি কন আপনি? এলা কমাটা মানে আপনার চেহারা তো সেই সুন্দর দেখতেছি।
এখনকার যে দিন, ওই দুই একশো টাকা পাঁচশো টাকার কাম বাজে নাই, বুঝেন নাই?
হ্যাঁ, তা তো বুঝছি, তো আপনি এক হাজার টাকা চান, একটু কমালে সমস্যা কি?
না, এক হাজার টাকাই লাগবে।
হুম, না
আমি এক হাজার টাকা দিয়ে কাজ করি, এক হাজার টাকাই লাগবে। আপনি হইলে আসেন, না হইলে যান গা।
হ্যাঁ জানো অমুক জানো, অমুক ডাকতেছে, কাস্টমার আছে, যান। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আর দৌড় দেন কে? আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। এই ধরেন ওই ওই কাস্টমার যদি টেহা বেশি দেয় তাহলে আমাকে একটু ই করে নিয়ে না কমা দে।
আচ্ছা,
কোনটা যান? এই যে বেঁধে যান, আস্তে আস্তে যান।
না ওদিক দিয়ে রাস্তা নাই, এদিক দিয়ে যান।
এই ধরেন তাহলে আমাকে একটু ফ্রি দিয়েন।
হুম, কোন
হ্যাঁ আচ্ছা নন, আমি আপনি কাজ করেন দেখি আমি কয় টাকা দেয় ওই বেটায়।
মাংনা মাংনা কাজ করি নাকি?
ওই বেটা কয় টাকা দেয় তাই আগে দেখি।
ওই বেটা আমার পুরান কাস্টমার, এক হাজার টাকা দিবি আমার
হ্যাঁ, কি কাস্টমার? আর আসতে যান, দৌড় পারেন কিসের জন্য আপনি?
পুরান কাস্টমার।
পুরান কাস্টমার। এই ধরেন
কোন
এত দৌড় পারেন কি? আস্তে আস্তে যান, এত দৌড় পারেন।
সরেন তো, আপনি ডিস্টার্ব করেন না তো।
হ্যাঁ,
আমার ওই যে কাস্টমার খারাপ হয়েছে, আপনি জানেন তো।
কাস্টমার খারাপ হয়েছে, এত কিচ্ছা কাহিনি।
হ্যাঁ,
শালা কো আপনার? এই আপনার শালা কো?
কিসের খালা?
হ্যাঁ,
এই যা আছে না।
ও ওইটা পাইরে শালা ছাড়া কাম হইব?
হ্যাঁ,
হুম, কো আর একটু কো। এই কাস্টমার নাকি? তুই কাস্টমার?
কি ভাই?
তুই তুই কাস্টমার নাকি?
হ্যাঁ,
আর একটু গো ডাক দে।
আসতেছে।
তুই কি কাস্টমার এই জঙ্গলে?
হ্যাঁ, তাই আপনার কি?
হ্যাঁ না, ও মাল লাগা দিবি যে আর একটা আসতেছে না,
আপনার কি? হ্যাঁ
এত গেচ্ছা কাহিনি রে। ওটা আবার কাপড় ফেন্দা।
হ্যাঁ, তাই কি?
এগুলো এলে দালাল কেডা?
কিসের দালাল?
হে মেয়ের দালাল কেডা? এই তাহলে কি খবর? কয়েকটা কম নেবেন না? আমার কাছে তিনশো পঁয়ত্রিশটা আছে খুচরো টাকা।
আপনি তো জান গা,
এটা কত? এটা এটা তো পিচ্ছি মাল দেখতেছি।
এটা তো আরো বেশি, এটা আরো বেশি
হ্যাঁ না, যদি কমা টমা নেন তাহলে কন,
চলবে না।
তাহলে আর হইলে আমার কাছে অত টেহাও নাই।
যাও গা, যাও গা।
এ আপনি ফালতু ভাষা পান না, জানতেন তে
আচ্ছা আমি তিনশো টাকার যেটুকু পাই এটুকু দিবেন।
না।
আচ্ছা থাক গিয়ে তাহলে।